আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহ। প্রিয় বন্ধুরা, আজকে আমরা আলোচনা করব আমাদের প্রিয় নবী হজরত মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের বংশের পরিচয়। তো চলুন কথা না বাড়িয়ে গল্পটি শুরু করা যাক। হজরত মুহাম্মদ মুস্তাফা সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম এর মহান বংশ সমগ্র পৃথিবীর অন্য সকল বংশ হতে অধিক সম্মানিত ও মর্যাদাশীল। এটি এমন এক বাস্তব সত্য যা মক্কার কাফের এবং নবী কারিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম এর চরম শত্রুরাও অস্বীকার করতে পারেনি। হজরত আবু সুফিয়ান রাদিয়াল্লাহু তাআলা আনহু ইসলাম গ্রহণের পূর্বে রোম সম্রাটের নিকট সত্য কথাটি স্বীকার করেছিলেন। অথচ তখন তিনি মনে মনে চাচ্ছিলেন, যদি কোনো সুযোগ পাওয়া যায় তাহলে রাসূলে আকরাম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম এর উপর কোনো না কোনো দোষ তিনি চাপাবেন। রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম এর বংশধারা পিতার দিক থেকে এরূপ: মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম, তার পিতা আব্দুল্লাহ, তার পিতা আব্দুল মুত্তালিব, তার পিতা হাসিম, তার পিতা আবদ মানাফ, তার পিতা কুসাই, তার পিতা কিলাব, তার পিতা মুররাহ, তার পিতা কাব, তার পিতা লুয়াই, তার পিতা গালিব, তার পিতা ফিহির, তার পিতা মালিক, তার পিতা নাজার, তার পিতা কিনানা, তার পিতা খুজায়মা, তার পিতা মুদ্রিকা, তার পিতা ইলিয়াস, তার পিতা মুদবার, তার পিতা নিজার, তার পিতা মার এবং তার পিতা আদনান। এ পর্যন্ত রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম এর বংশানুক্রম সর্বসম্মতভাবে স্বীকৃত ও প্রমাণিত। এর মধ্যে হজরত আদম আলাইহি ওয়াসাল্লাম পর্যন্ত বংশধারায় যথেষ্ট মতপার্থক্য রয়েছে, তাই সে আলোচনা বাদ দেওয়া হয় ও উল্লেখ করা হয় না। দালাইলে আবু নাইম নামক গ্রন্থে উল্লেখ রয়েছে, রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন, হজরত জিব্রাইল আলাইহি ওয়াসাল্লাম বলেছেন, আমি পৃথিবীর পূর্ব প্রান্ত হতে পশ্চিম প্রান্ত পর্যন্ত, অর্থাৎ সমগ্র বিশ্ব ঘুরে দেখেছি, কিন্তু হাসিম গোত্রের চেয়ে উত্তম কোনো বংশ কোথাও দেখিনি। মায়ের দিক থেকে বংশধারা। রাসূলে মাকবুল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম এর বংশধারা মায়ের দিক থেকে এরূপ: মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম, তার মাতা আমেনা, তার পিতা ওয়াহাব, তার পিতা আবদ মানাফ, তার পিতা জোহরা, তার পিতা কিলাব, তার পিতা মুররাহ। উপরে বর্ণিত উভয় বংশধারা হতে একথা সুস্পষ্টভাবে জানা গেল যে কিলাব ইবনে মুররাহ পর্যন্ত ভিন্ন ভিন্ন থাকার উপর উভয় বংশধারা একত্র হয়ে গেছে। তো প্রিয় বন্ধুরা, আজকে আমরা শুনলাম আমাদের প্রিয় নবী হজরত মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম এর বংশধারা। তো পরবর্তী ভিডিও পর্ব হিসেবে দেওয়া হবে। তো এটি থাকবে প্রথম পর্ব। দ্বিতীয় পর্বতে থাকবে আমাদের প্রিয় নবী হজরত মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের জন্মের পূর্বে বরকত প্রকাশ। তো এই পর্যন্ত ভালো থাকবেন, সুস্থ থাকবেন।
এবং পরবর্তী পর্ব শোনার জন্য আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করে বেল আইকনটি বাজিয়ে দিবেন। তো দেখা হচ্ছে পরবর্তী পর্বে। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু। আল্লাহ হাফেজ। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহ। বন্ধুরা, খাতামুল আম্বিয়া বা বিশ্ব নবী হজরত মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম এর জীবনী সিরিজের প্রথম পর্বটি ইতোমধ্যে আপনাদের সামনে প্রকাশ করা হয়েছে। আজ আমরা হাজির হয়েছি দ্বিতীয় পর্ব নিয়ে। চলুন কথা না বাড়িয়ে শুরু করি আজকের এই পর্ব। জন্মগ্রহণের পূর্বে রাসূলে কারিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের বরকত প্রকাশ। সূর্যোদয়ের পূর্বে সুবহে সাদিকের দুনিয়া জোড়া আলো এবং রক্তিম পূর্ব দিগন্ত যেমন পৃথিবীকে সূর্যোদয়ের সুসংবাদ দান করে, তেমনিভাবে নবুয়তের সূর্য উদয়ের মুহূর্ত যখন নিকটবর্তী হয়ে গেল, তখন দুনিয়ার বিভিন্ন স্থানে এমন সব ঘটনা ঘটতে লাগল যা সুস্পষ্টভাবে নবী কারিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম এর আগমনের শুভ সংবাদ বহন করছিল। হাদিস বিশারদ ও ঐতিহাসিকদের পরিভাষায় এগুলোকে বলা হয় ইরহাসাত, অর্থাৎ নবী কারিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম এর আগমনের পূর্বলক্ষণ বা অপেক্ষমান নিদর্শন। নবী কারিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের শ্রদ্ধেয় মাতা হজরত আমিনা রাহিমাহাল্লাহ হতে বর্ণিত, যখন রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম গর্ভের সন্তান হয়ে মাতৃগর্ভে স্থিতি লাভ করেন, তখন মা আমিনাকে স্বপ্নে সুসংবাদ দেওয়া হয়, এই শিশু যে এখন তোমার গর্ভে রয়েছে সে এই উম্মতের নেতা। যখন শিশুটি জন্ম নেবে তখন তুমি এই দোয়া করবে, আমি তাকে একমাত্র আল্লাহর আশ্রয়ে সমর্পণ করছি, মুহাম্মাদকে। তিনি আরো বলেন, মুহাম্মদ আমার গর্ভে আসার পর একবার আমি একটি উজ্জ্বল আলো দেখতে পেলাম। সে আলোতে সিরিয়ার বসরা নগরীর বড় বড় প্রাসাদ আমার সামনে পরিষ্কারভাবে ফুটে উঠল। তিনি আরো বলেন, নবী কারিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম গর্ভে থাকাকালে আমি যতটুকু হালকা ও সহজ বোধ করেছি, অন্য কোনো মহিলাকে আমি এমন হালকা ও সহজ অবস্থায় দেখিনি। অর্থাৎ গর্ভে সন্তান থাকাকালে যেসব উপসর্গ, বমি বমি ভাব, অলসতা, ক্লান্তি ইত্যাদি মহিলাদের মাঝে দেখা যায়, তা কিছুই মা আমিনার মধ্যে ছিল না। বরং তার গর্ভে নবী কারিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম ছিলেন যেন রহমত রূপে। ভাই ও বোনেরা, এগুলো ছাড়াও আরো অনেক অলৌকিক ঘটনা প্রকাশ পেয়েছিল, যেগুলো এই ছোট্ট ভিডিওতে বর্ণনা করা সম্ভব নয়। বন্ধুরা, উত্তরায় দিয়াবাড়িতে ঘটে যাওয়া বিমান দুর্ঘটনা আমাদের চোখে আঙ্গুল দিয়ে দেখিয়ে দিল মৃত্যু কতটা অপ্রত্যাশিত। সকালবেলা যারা হাসি মুখে বের হয়েছিল, সন্ধ্যার আগেই তারা চলে গেল না ফেরার দেশে। বন্ধুরা, আমরা কি প্রস্তুত? এই মৃত্যুগুলো কি আমাদের চিন্তায় ফেলে না? আল্লাহ যেন নিহতদের শহীদ হিসেবে কবুল করেন।
সবাই বলি আমিন। আর আমাদের সবাইকে হেদায়েত দেন। চলুন মূল গল্পে যাওয়া যাক। ইনশাআল্লাহ আগামী পর্বে আমরা জানব রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের শুভ জন্ম সম্পর্কে। তৃতীয় পর্বটি প্রকাশ হওয়ার সাথে সাথেই যেন আপনারা পেয়ে যান, তাই এখনই সাবস্ক্রাইব করুন আমাদের ইসলাম প্রচারের ক্ষুদ্র প্রয়াস DeenSprouts-কে, আর বেল আইকনটি বাজিয়ে দিন। তো বন্ধুরা, ভালো থাকবেন, সুস্থ থাকবেন। দেখা হবে তৃতীয় পর্বে ইনশাআল্লাহ। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহ। আল্লাহ হাফেজ। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহ। স্বাগতম জানাচ্ছি DeenSprouts চ্যানেলের ইসলামিক ধারাবাহিক সিরিজে। আজ আমরা শুরু করছি সেই পবিত্র ইতিহাস, বিশ্বনবী খাতামুন আম্বিয়া বা হজরত মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের জীবনী। এটি হচ্ছে আমাদের তৃতীয় পর্ব, যেখানে জানব রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের জন্মের অলৌকিক প্রেক্ষাপট এবং ইতিহাসের গুরুত্বপূর্ণ ঘটনা। সকল ঐতিহাসিক একমত যে নবীজির জন্ম হয়েছে সেই বছর রবিউল আওয়াল মাসে, যে বছর ইয়েমেনের শাসক আব্রাহা বিশাল হস্তি বাহিনী নিয়ে কাবা ধ্বংস করতে এসেছিল। আল্লাহ তাআলা ছোট ছোট আবাবিল পাখির মাধ্যমে সেই বাহিনী ধ্বংস করেন। এই ঘটনা সূরা ফিলে বর্ণিত হয়েছে। নবীজির আগমন পৃথিবীতে বরকতের সূচনা ঘটায়। পরবর্তীতে হাজ্জাজ ইবনে ইউসুফের ভাই মুহাম্মদ ইবনে ইউসুফের অধীনে চলে যায়। কিছু ঐতিহাসিক বলেন, এই ঘটনা ঘটেছিল খ্রিস্টাব্দ 571 সালের 20শে এপ্রিল, অর্থাৎ ঈসা আলাইহিস সালামের জন্মের প্রায় 571 বছর পর। ইমাম ইবনে আসাকির তার ইতিহাসে উল্লেখ করেছেন, আদম আলাইহিস সালাম থেকে নূহ আলাইহিস সালাম পর্যন্ত 1200 বছর, নূহ থেকে ইব্রাহিম আলাইহিস সালাম পর্যন্ত 1100 বছর, ইব্রাহিম থেকে মুসা আলাইহিস সালাম পর্যন্ত 500 বছর, মুসা থেকে দাউদ আলাইহি পর্যন্ত 500 বছর, আর দাউদ থেকে ঈসা আলাইহিস সালাম পর্যন্ত 1300 বছর। এইভাবে আদম আলাইহিস সালাম থেকে রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম পর্যন্ত প্রায় 6000 বছর। সবচেয়ে প্রসিদ্ধ মতে তার জন্ম হয়েছে রবিউল আওয়াল মাসের 12 তারিখ, সোমবার দিন। এই দিনটি ছিল ইতিহাসের এক মহিমান্বিত দিন। এই দিনেই পৃথিবীতে আগমন করেন সেই মহামানব, যার কারণে সৃষ্টি হয়েছে আসমান জমিন, যার আগমনের জন্য দোয়া করেছিলেন ঈসা, মুসা ও ইব্রাহিম আলাইহিমুস সালাম। নবীজির জন্মের সময় পৃথিবীতে ঘটেছিল বহু অলৌকিক ঘটনা। কাবার দিকে নবুয়তের আলো ছড়িয়ে পড়ে। পারস্যের রাজপ্রাসাদে ভূমিকম্পে 14 মিনার ধসে পড়ে। হাজার বছরের পুরনো অগ্নিশালার আগুন নিভে যায়। সমুদ্রের পানি শুকিয়ে যায় এবং আকাশে এক নূরের ঝলক দেখা যায়, যা পূর্ব থেকে পশ্চিম পর্যন্ত আলোকিত করে। বিশুদ্ধ হাদিসে এসেছে, নবীজির জন্মের সময় তার মা আমিনা রাহিমাহাল্লাহ এমন এক নূর দেখেন, যার আলোতে সিরিয়া পর্যন্ত স্পষ্ট দেখা যায়। রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম জন্মগ্রহণ করেন, হাতের উপর ভর দিয়ে বসেন এবং এক মুঠো মাটি হাতে তুলে আকাশের দিকে তাকান। বন্ধুরা, এসব ঘটনা প্রমাণ করে নবুয়তের সূর্য উদয় হওয়ার আগেই পৃথিবী অন্ধকারে নিমজ্জিত ছিল, আর সেই অন্ধকার দূর করার জন্যই আগমন করেন আমাদের প্রিয় নবী হজরত মুহাম্মদ মুস্তফা সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম এর। চলুন আমরা সবাই তার সিরাত বা জীবনী থেকে শিক্ষা নিই আর তার জীবনাদর্শ অনুসরণ করে নিজেদের জীবন গড়ে তুলি। ইনশাআল্লাহ আগামী চতুর্থ পর্বে আমরা জানব নবীজির পিতা হজরত আব্দুল্লাহ রাহিমাহুল্লাহের ইন্তেকালের হৃদয়বিদারক কাহিনী। এই ঘটনা আমাদের চোখে এনে দেয় অশ্রু আর হৃদয়ে জাগায় গভীর অনুভব। ভিডিওটি ভালো লাগলে এখনই সাবস্ক্রাইব করুন ইসলাম প্রচারের এই ক্ষুদ্র প্রয়াস DeenSprouts কে। ভিডিওটি শেয়ার করুন বন্ধুদের সাথে এবং বেল আইকনটি বাজাতে ভুলবেন না। আল্লাহ আমাদের সবাইকে রাসূল আলাইহি ওয়াসাল্লামের সুন্নাহ অনুযায়ী জীবন গড়ে তোলার তৌফিক দিন। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহ। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহ। প্রিয় স্বাগতম জানাচ্ছি আপনাদেরকে সিরাতে খাতামুল আম্বিয়া বা বিশ্ব নবী হজরত মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের জীবনী সিরিজের চতুর্থ পর্বে। আজ আমরা জানব রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম এর দুধ পান ও শৈশবকাল সম্পর্কে, কিভাবে তিনি হালিমাতুস সাদিয়া রাদিয়াল্লাহু আনহার ঘরে আগমন করেন এবং কিভাবে তার আগমনেই বরকতের দরজা খুলে যায়। নবীজি সাল্লাল্লাহু ওয়াসাল্লাম জন্মের পর প্রথমে তার সম্মানিত মাতা, এরপর আবু লাহাবের দাসী ছুয়াইবা দুধ পান করান। তারপর আল্লাহর হুকুমে তিনি সৌভাগ্য লাভ করেন হালিমাতুস সাদিয়া। আরবের অভিজাত বংশের লোকেরা সাধারণত শিশুকে শহর থেকে দূরে গ্রামে পাঠাতো দুধ পানের জন্য, কারণ সেখানে বাতাস বিশুদ্ধ, ভাষাও বিশুদ্ধ। সেই রীতিতেই হালিমাতুস সাদিয়া রাদিয়াল্লাহু আনহা তার গোত্রের নারীদের সাথে মক্কার উদ্দেশ্যে রওনা দেন। সে সময় তীব্র হালিমা নিজের কোলের শিশুকেও ঠিকমতো দুধ দিতে পারতেন না। সাথের গাধাটাও দুর্বল ছিল। সবাই বিরক্ত হতেন তার ধীর গতির কারণে। মক্কায় এসে যখন তারা জানতে পারলেন এই শিশু মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম পিতৃহীন এতিম, তখন কেউ তাকে নিতে রাজি হননি, কারণ কেউ আশা করেনি যে এতিম শিশুর লালনে কোনো অর্থনৈতিক লাভ হবে। কিন্তু হালিমা রাদিয়াল্লাহু আনহা খালি হাতে ফিরে যেতে মন চাইল না। স্বামীর পরামর্শে সেই এতিম শিশু মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামকে গ্রহণ করলেন। যেই মুহূর্তে তিনি নবীজিকে কোলে নিলেন, বরকতের ঝর্ণাধারা বইতে শুরু করল। বুকের দুধ এত পরিমাণে এলো যে নবীজি এবং তার দুধ ভাই উভয়েই পরিপূর্ণভাবে তৃপ্ত হলেন, শান্তিতে ঘুমালেন। উষ্ট্রীর স্তনেও দুধ এলো। সবাই মিলে দুধ পান করলেন, শান্তিতে ঘুমালেন। বহুদিন পর এমন প্রশান্তির ঘুম। সকালে হালিমার স্বামী বললেন, হালিমা, তুমি যে শিশুকে এনেছ সে যেন এক বিশেষ বরকতের বাহক। হালিমা বললেন, আমারও তাই ধারণা, এই শিশু যেন আল্লাহর বিশেষ দান। মক্কা থেকে ফেরার পথে দেখা গেল, তাদের দুর্বল গাধাটি অন্যদের থেকে অনেক বেশি দ্রুত চলতে লাগল। সবাই বিস্ময় নিয়ে বলছিল, এটা কি সেই দুর্বল গাধা? হালিমা যখন বাড়ি পৌঁছালেন, সেখানে ছিল দুর্ভিক্ষ, পশুরা ছিল দুধশূন্য।